আমারে শুধু তুমি নয়, সবাই ভুল বোঝে। আমার সাথে সবাই কথা বলে ঠিকই, কিন্তু কেউ ভালোবাসে না।
জীবনে আর কিছু চাওয়ার নাই, যারে চাইছিলাম সে আজ আর আমার নাই।
অনেক খারাপ লাগে তুমি ইগনোর করলে।
আমি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস না হলে ছুঁয়ে দেখো আমায়।
জীবনে আর কিছু চাওয়ার নাই, যারে চাইছিলাম সে আজ আর আমার নাই।
তোমার শরীর ছোঁয়ার আমার কোনো ইচ্ছা নাই, তুমি আমার দূর থেকে ভালোবাসো, তাইলেই আমার হইব। আমি ভুল করে তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ভুল করে তোমাকে ভুলতে পারতাছি না।
আমারে কেউ কোনোদিন বুঝেনি, আর বুঝবেও না। থাকতেই যখন কেউ মূল্য দেয় নাই, তখন হারিয়ে গেলে কেউ খুঁজবেও না।
যে ভালোবাসতে জানে সে কষ্ট সহ্য করতে জানে। যে হাজারো কষ্টের পরেও মুখে হাসি রাখতে পারে, সে হাজারো কষ্ট বুকে চেপে রেখেও বাঁচতে পারে।
স্বার্থপর হতে পারিনি বলে প্রতিটা মুহূর্তে তোমার জন্য কষ্ট পেতে হয়। আমার ভালোবাসাটা হতো যদি রূপ দেখে, কবে ভুলে যেতাম তোমাকে, কষ্ট পেতে হতো না এভাবে।
নিজের খেয়াল রাখো, সবাই কিন্তু আমার মতো না যে তোমাকে না ছুঁয়ে ভালোবাসবো। হয়তো তুমি আমার থেকে সুন্দর পাইবে, কিন্তু আমি তোমার যে স্বপ্ন নিয়ে চাইছিলাম ওই স্বপ্ন নিয়ে কিন্তু তোমার চাইবো না।
শুধু পায়ে ধরতে পারিনি, সে দূরে ছিল বলে। তাছাড়া সব চেষ্টাই করছি মানুষটাকে আমার করে রেখে দেওয়ার জন্য।
হয়তো তোমার সাথে কথা হয় কিছুক্ষণ, কিন্তু আমার এই মন তোমাকে মনে রাখে সারাক্ষণ।
ক্ষমা করে দিয়েন আমায় যদি আমার কোনো ব্যবহারে আপনি কষ্ট পেয়ে থাকেন। বলা তো আর যায় না, আজ রং বেরঙের পোশাকধারী মানুষটা কাল সাদা কাপড়েও থাকতে পারে।